নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। আজ বানাবো সিল্ক সন্দেশ। এই সন্দেশটা অসাধারণ খেতে হয়, একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই সন্দেশটা একবার যদি বানিয়ে খান দেখবেন দোকান থেকে আর কোনো মিষ্টি কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। আর এই মিষ্টিটা যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের সন্দেশ মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে ছানা দিয়ে যে সিল্ক সন্দেশটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি 1 চামচ ময়দা নিয়ে নিয়েছি, খুব বেশি নয়, এই 1 চামচ ময়দা নিলেই হবে। এর মধ্যে অল্প একটু আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে এই ময়দার সাথে আমি খুব ভালোভাবে কিন্তু এইভাবে ব্লেন্ড করে নেব। আজকে যে সন্দেশটা বানাবো তার জন্য যে ছানা আমি কাটাবো, ছানাটা কাটানোর জন্য কিন্তু এইভাবে একটু ময়দা ব্যবহার করতে হবে। তো ছানা কিন্তু নানা রকম মিষ্টির জন্য নানা রকম ভাবে কাটানো হয়। তো আজকে যেহেতু আমি সন্দেশ বানাবো, সন্দেশের ছানা কিন্তু একটু নরম হলে একটু বেশি ভালো হয়। তাই ছানাটাকে একটু বেশি নরম করার জন্য একটু ময়দার মিশ্রণ দিলে ছানা কিন্তু বেশ নরম হয়। তাই এখানে 1 চামচ আমি ময়দা এইভাবে জলের সাথে ব্লেন্ড করে নিলাম। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার দেখুন আর একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1 কাপ জল। এবার এখানে যতটা জল নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ আমি ভিনেগার নিয়েছি। এটাকে আমি জলের সাথে মিক্সড করে নেব। ছানা কাটানোর জন্য এই দুরকম উপকরণ কিন্তু আমার একান্ত দরকার। এইভাবে যদি ছানাটা কাটানো যায় তাতে করে কিন্তু ছানাটা একদম নরম হবে, আর আজকে যে সিল্ক সন্দেশ বানাবো সেটা কিন্তু একদম সুন্দর হবে, দেখতে তো সুন্দর হবে, খেতেও খুব সুন্দর হবে। চলুন এবার আমি ছানাটাকে কাটিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, আপনারা কিন্তু চাইলে দুধের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন ফুল ক্রিমের যে দুধটা হয় সেটাকে ব্যবহার করা, তাতে করে কিন্তু ছানাটার পরিমাণ একটু বেশি হবে। এখানে 1 লিটার দুধ আমি নিয়ে নিয়েছি। প্রথমে এবার দুধটাকে আমি একটু জাল দিয়ে ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু ফুটছে। এবার আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। এই পর্যায়ে ময়দার যে মিশ্রণটাকে বানিয়েছি এখানে অল্প অল্প দেবো আর এইভাবে কিন্তু নাড়তে থাকবো। একেবারে সবটা দিয়ে দেবো না, অল্প অল্প দিতে হবে আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে।
এটাকে দেখুন আবারও আমি ফুটিয়ে নিয়েছি। আবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু হালকা মিডিয়াম দিয়ে দেব। এবার দেখুন ভিনেগার আর জলের যে মিশ্রণটা বানিয়েছি সেটা এখানে দিয়ে দেব। একেবারে সম্পূর্ণ দেব না, অল্প অল্প দেবো আর এইভাবে কিন্তু নাড়তে থাকবো। তাতে করে দেখবেন খুব ভালোভাবে কিন্তু ছানাটা রেডি হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। আপনারা যদি সন্দেশটার পরিমাণ বেশি বানাতে চান তাহলে কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি নেবেন। তো আমি এখানে 1 লিটার দুধের ছানা নিয়ে আজকে সন্দেশটা বানাবো। দেখুন ছানাটাকে আমি কিন্তু খুব ভালোভাবে কাটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করার পর এখানে আমি ঠান্ডা জল অ্যাড করব। তাতে করে কিন্তু ছানার মধ্যে যে টেম্পারেচার সেটা কিন্তু একদম খুব সুন্দর থাকবে। ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জল দেওয়ার পর এটাকে আমি 5 মিনিটের জন্য এইভাবে রেখে দেব। তারপর এটাকে আমি খুব ভালোভাবে ছেঁকে জল ঝরিয়ে নেব। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি, আর যে ছানাটাকে আমি কাটিয়ে নিয়েছি ছানাটা এবার এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। ছানাটা দেখুন কতটা নরম হয়েছে, এরকম কিন্তু নরম ছানা আমার আজকের দরকার। এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। মিষ্টির জন্য ব্লেন্ড করে নেওয়া মিষ্টি দিয়ে দেবো 2 চামচ। মিষ্টির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। দুধের সস জমিয়ে রেখে একটা মালাই আমি বানিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেব। সম্পূর্ণ মালাইটাকে অ্যাড করলাম। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার একটা কেক টিন নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যেমন পাত্র থাকবে সেইভাবে নিলেই হবে। তো এবার কেক টিনের মধ্যে দেখুন একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দেব। এবার দেখুন এরকম একটা আমি রোল পেপার নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। এইভাবে দিয়ে দিলাম। উপরেও এইভাবে একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, সন্দেশটা যখন রেডি হয়ে যাবে এটা ওঠানোর সময় কোনো সমস্যা হবে না। এইভাবে দিয়ে দিয়েছি। এবার দেখুন মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছিলাম। এবার এই মিশ্রণটাকে এখানে দিয়ে দেব। সম্পূর্ণ মিশ্রণটাই দিয়ে দিলাম। এবার দেখুন এখানে নিয়েছি কিছুটা গাজর। গাজরটাকে দেখুন এইভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে যদি সন্দেশটা বানান দেখতে খুব সুন্দর লাগবে। এবার আমি গাজরটাকে এইভাবে দিয়ে দেব। সম্পূর্ণ গাজরটাকে দিয়ে দিলাম। আর গাজরের পরিমাণটা খুব বেশি দরকার নেই, অল্প করে দিলেই হবে। গাজরটা দেওয়ার পর এটাকে খুব সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে কিন্তু মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে চারিদিকে দেখুন মিক্সড করে আমি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটু কেশর আমি দিয়ে দেব। একটু কেশর দিলে দেখতে ভালো লাগবে, কালারটাও খুব সুন্দর হবে। এইভাবে দিয়ে দেব।
এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়ার মধ্যে জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি, আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে এখানে আমি বসিয়ে দেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেবেন, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে ভাপিয়ে নিতে হবে। গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। আমি আপনাদের দেখাইনি, তো এটা হতে সময় লেগেছে 40 মিনিট। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, ফয়েল পেপার দিয়ে এটাকে কভার করে তারপর এটাকে ভাপিয়ে নেবেন, তাতে করেই ভালো হবে। আর নতুবা কি করবে, ঢাকনার মধ্যে এরকম একটা কাপড় দিয়ে দেবেন, দিয়ে এটাকে ভাপিয়ে নেবেন, তাতে করে যে ভাপানো জল সেটা কিন্তু এই সন্দেশের মধ্যে পড়বে না, তাতে করে এই সন্দেশটা খুবই সুন্দর হবে। তো যাই, এটাকে ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাচ্ছি এই সন্দেশটা কত সুন্দর হয়েছে। এটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এটাকে প্রথমে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রাখলে কি হবে, এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর ঠান্ডা ঠান্ডা এই মিষ্টিটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার এটাকে আমি ডিমোল্ড করে নেব। একটা ছুরি দিয়ে প্রথমে ধারের পোর্শনটাকে এইভাবে আমি একটু কেটে নেব। এইভাবে কেটে নিলে আমার ডিমোল্ড করতে সুবিধা হবে। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ডিমোল্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার পিছনের পোর্শনে যে কাগজটা দিয়েছিলাম এটাকে এইভাবে আমি উঠিয়ে নেব। এবার এটাকে আমি এইভাবে কেটে নেব। প্রথমে 3 টুকরো করে নেব, আবার এটাকে আমি 3 টুকরো করে নেব। দেখুন এই মিষ্টিটা কত সুন্দর হয়েছে, কত অপূর্ব হয়েছে। আমি একটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এই মিষ্টিটা যেমন সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর এইভাবে যদি একবার সন্দেশ বাড়িতে বানিয়ে খান, দোকান থেকে আর সন্দেশ কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। এটা ভীষণ হেলদি একটা মিষ্টির রেসিপি। আর দেখুন কত অপূর্ব হয়েছে, আর ভিতরটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।